বিসমিল্লাহির রহমানির রহিম। গত 12 তারিখের পরে 13, 14-তে, 13 তারিখে মুন্সিরহাটে কিছু বিশৃঙ্খল ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে এই সালিশ বৈঠকে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অঙ্গ সংগঠনের উপজেলা শীর্ষ নেতৃবৃন্দ, জামাতে ইসলামী অঙ্গ সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ এবং ইলেকট্রিক মিডিয়া ফুলগাজীর সাংবাদিক ভাইরা এবং দেশবাসী, ফুলগাজী ও দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে আমরা জামাতে ইসলামীর সাথে যে মুন্সিরহাটে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল, আমরা গতকাল থেকে মনে করেন আমাদের নবনির্বাচিত এমপি মুন্সী রফিকুল আলম মজনুর নির্দেশে আমরা জামাতে ইসলামী আমির সহ এবং ফুলগাজী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ আমরা দীর্ঘ আলোচনার পরিপ্রেক্ষিতে আজকে 11টায় এখানে ফুলগাজীতে বসার সিদ্ধান্ত হয়েছে। যাই হোক, সিদ্ধান্তে মোটামুটি আমরা একমত পোষণ হয়েছি যে ফেসবুক থেকে এই ঘটনাগুলা সৃষ্টি। তো এই ব্যাপারে জামাতে ইসলামীও একমত হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলও একমত হয়েছে যে কেউ কারোরে উস্কানিমূলক কোনো ফেসবুকে কোনো দলের কর্মী আর দিতে পারবে না। যদি দে কোনো দলের, সেটা দলের উচ্চপদস্থ কর্মকর্তাকে জানাইতে হবে, তৎক্ষণিক আমরা সেটার ব্যাপারে সিদ্ধান্ত নেব। আর যারা ঘটনা করছে অনাকাঙ্ক্ষিত, তারা স্বীকার করছে, মনে করেন যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা বাংলাদেশ, আমাদের এমপি মহোদয়ের নির্দেশে আপনার ক্ষতিগ্রস্তদের যে ক্ষতিপূরণের যে মেরামত করা হয়েছে, এটাও আমাদের এমপি মহোদয়ের নির্দেশে। এই যে একটু আগে আমাদের জেলা সভাপতি শেখ ফরিদ বাহার ফোন করেছেন যে এই ব্যাপারে যে কঠোর হস্তে দলের নিয়ন্ত্রণ করার জন্য। তো সম্মানিত আজকে সাংবাদিক বৃন্দ, আমরা ইনশাল্লাহ গত 13 তারিখে যে ঘটনা হয়েছে, ইনশাল্লাহ আমরা জামাতে ইসলামী সহ একমত হয়েছি, একমত পোষণ করছি। ভবিষ্যতে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আর হবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর আপনাদের সবাইকে, আরে আপনাদেরকেও আমরা একটা অনুরোধ করব যে কোনো একটা ঘটনা সৃষ্টি হইলে সেটারে ফুলগাজীর স্বার্থে, ফুলগাজীর স্বার্থে, ফুলগাজীর ইয়ার স্বার্থে আপনারা ওই জিনিসটারে আগে জামাতে ইসলামী আছে, বিএনপি আছে, তাদের সাথে আলাপ আলোচনা করি ওইটাকে একটা কাভারেজ করেন। মনে করেন যে কেন ফুলগাজীর স্বার্থে যে 5ই আগস্টের পরে ফুলগাজীতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে নাই, তার যার কৃতিত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জামাতে ইসলামীও।
যেটা সত্য কথা। তো যাই হোক, আমরা মোটামুটি একমত হয়েছি জামাতে ইসলামী সহ, এবং সামনে ভবিষ্যতে আল্লাহর রহমতে এবং আমাদের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারেক রহমানও আমাদের এমপিকে ফোন করেছেন এই ব্যাপারে দেখার জন্য। তো যাই হোক, আমরা আমাদের এমপি মুন্সী রফিকুল আলম মজনু এবং আমাদের দলের চেয়ারপারসন তারেক রহমান, যে উনি এত ব্যস্ততার মধ্যেও যে ফুলগাজী ঘটনায় উনি উদ্বেগ প্রকাশ করছে, এই জন্য আমি আমাদের দলের চেয়ারম্যান ভাবি প্রধানমন্ত্রীকেও আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফুলগাজী উপজেলার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবং ভবিষ্যতে ইনশাল্লাহ আমাদের মধ্যে আর কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে না। ইনশাল্লাহ জামায়াতে ইসলামীও সশস্ত্র থাকবে এইসব ব্যাপারে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলও সশস্ত্র থাকবে। আর এই ধরনের কোনো ঘটনা ইনশাল্লাহ পুনরাবৃত্তি হবে না। আমরা মিলেমিশে ফুলগাজীটাকে নতুনভাবে, নতুন রূপে সাজাইতে চাই। এই সহযোগিতা সাংবাদিক ভাইরা, রাজনৈতিক নেতাকর্মীরা, আপনারা সবাই আমাদের নবনির্বাচিত এমপি রফিকুল আলম মজনুকে সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।